আমরা সাধারণ মানুষ যদি সেই আইনগুলোর ফাঁক খোঁজাতেই ব্যস্ত থাকি তাহলে অ্যাকচুয়ালি আমাদের আর কিছু হবে না। তো এর ভিতরে আরেকটা ভালো নিউজ হচ্ছে, গত দুই দিন আগে bangladesh ব্যাংকের মাননীয় গভর্নর একটা স্টেটমেন্ট দেয়। এই স্টেটমেন্টটা দেখে আমি নিজেও আশান্বিত হই যে না, হয়তো বা একটা সলিউশন হতে যাচ্ছে। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। আমাদের পবিত্র রবিউল আউয়াল মাস, পবিত্র ঈদে মিলাদুন্নবীর মাস শুরু হয়ে গেছে। এখন মিলাদুন্নবীর মাস শুরু হইলে এখন এই পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যে খুশি, এই খুশিতে অটোমেটিক্যালি মনটা সবসময় ভালো থাকে। এরকম মন ভালো থাকা অবস্থায় একটা মন খারাপের বিষয় আবার আশারও বিষয়, এরকম একটা বিষয় নিয়ে একটু আলাপ করি। যেহেতু প্র্যাকটিক্যালি দেখছি আমি বিষয়টা এই যে দুই তিন দিন চার দিনের মধ্যে, সো বিষয়টা আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমাদের দেশের এই সরকারের পট পরিবর্তনের পরে ব্যাংকিং খাত নিয়ে একটা বিশাল অস্থিরতা তৈরি হয়েছে। এই অস্থিরতাটা আসলে এর আগে স্মরণকালে আর কোথাও হয়েছে কিনা I don't know. শুধু আমাদের দেশে না, আমাদের এই সাবকন্টিনেন্টে না, পুরো বিশ্বে এই ধরনের কোনো নজির আছে কিনা I don't know. এ ধরনের কিছু অস্থিরতা ব্যাংকে চলছে, আপনারা সবাই জানেন। তাও সব ব্যাংকে না, এই হাতে গোনা পাঁচ ছয়টা ব্যাংকে এ ধরনের অস্থিরতা চলতেছে। একদম সহজ বাংলায় যদি বলি, এই চার পাঁচটা ব্যাংকে এরা গ্রাহকদের টাকাগুলো দিতে পারতেছে না। গ্রাহকরা সেই সব ব্যাংক থেকে তাদের নিজেদের জমানো কষ্টার্জিত টাকাটা তুলতে পারতেছে না। এ হচ্ছে বিষয়। এর কারণ কি? এর কারণ হচ্ছে ওইসব ব্যাংকগুলো থেকে টাকা লুট হয়ে গেছে, পাচার হয়ে গেছে, খেলাফি হয়ে গেছে। এমনভাবে লুট হয়েছে, এমনভাবে পাচার হয়েছে যে একটা ব্যাংকের যে ইনভেস্টমেন্ট, টোটাল যে ইনভেস্টমেন্ট, তার চেয়ে বেশি টাকা পাচার হয়ে গেছে। একটা অর্থাৎ একটা ব্যাংক চলে কেমনে? এই সাধারণ গ্রাহকদের ডিপোজিটের টাকা দিয়েই তো ব্যাংক চলে, প্লাস ইনিশিয়ালি তার কিছু ইনভেস্টমেন্ট থাকে। এখন সেই ইনিশিয়াল ইনভেস্টমেন্টটা তো গেছে গেছে, তার মধ্যে গ্রাহকদের যে আমানত, সে আমানতগুলোও চলে গেছে। তার মানে ব্যাংকগুলো এখন টোটাল মাইনাসে আছে। এখন এই অবস্থা থেকে bangladesh ব্যাংক তাদেরকে কোনো লিকুইডিটি সাপোর্ট দিচ্ছে না, কারণ এর আগে যে লিকুইডিটি সাপোর্টগুলো তারা পেয়ে আসছে সেগুলো সবগুলো নিয়ম বহির্ভূতভাবে তারা সেগুলো পাইছে। এখন যেহেতু bangladesh ব্যাংকের ম্যানেজমেন্ট চেঞ্জ হয়ে গেছে, আরেকটা কথা বলে রাখি, এই মুহূর্তে দেশের ইকোনমিক্যাল যে ম্যানেজমেন্ট, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়, bangladesh ব্যাংক, এই ম্যানেজমেন্টে যে দুইজন এই মুহূর্তে নেতৃত্ব দিচ্ছে, অনেক আগে থেকেই এই দুইজনের অর্থনৈতিক বিশ্লেষণগুলো আমার অনেক ভালো লাগে। আমাদের যে মাননীয় অর্থ উপদেষ্টা এবং আমাদের মাননীয় গভর্নর, এই দুইজনের সেট আপটা আমার মতে ওয়ান অফ the best. যাই হোক, এখন আমরা সবাই আশা করতেছি এদের নেতৃত্বে খুব দ্রুত আমাদের ব্যাংকিং খাতগুলোতে সুদিন ফিরে আসবে। কিন্তু এই মুহূর্তে ব্যাংক যে টাকাগুলো দিতে পারতেছে না, এটা নিয়ে প্রথম দিকে অনেক বেশি ধোঁয়াশা ছিল। অর্থাৎ গভর্নর মহোদয়ও বলতেছিল যে তাদেরকে কোনো রকমের এক্সট্রা লিকুইডিটি সাপোর্ট দেওয়া হবে না, এবং ব্যাংকগুলোও কোনো টাকা পয়সা দিতে পারতেছে না, তাদের কাছে অ্যাকচুয়ালি কোনো টাকা পয়সাই নাই দেওয়ার মতো। যারা দশ বারো বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর চাকরি করে, ব্যবসা করে নিজের মাথার ঘাম পায়ে ফেলে রক্তকে পানি করে পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা জমাইছে, তাদের এই জমানো টাকাটা পুরোটাই এখন অনিশ্চয়তার মুখে পড়ে গেছে। অনেকেরই তো টাকা ওইসব ব্যাংকে আছে। সো এইসব মানুষের মনের অবস্থাটা কি সেটা আসলে যাদের সাথে এই ঘটনাগুলো হয় নাই তারা অ্যাকচুয়ালি যতই চিন্তা করুক না কেন পুরোপুরি উপলব্ধি করতে পারবে না আসলে এদের কষ্টটা কি। একটু চিন্তা করেন না, একটা মানুষ ধরেন বিশ বছর চাকরি করলো, সে বছরে এক লাখ টাকা করে জমাইছে, তার ভবিষ্যতের কথা চিন্তা করে, একটা মানুষের সংসার থাকে, ভবিষ্যতের একটা চিন্তা থাকে, সে বছরে এক লাখ টাকা করে জমাইছে আর বিশ বছরে সে বিশ লাখ টাকা জমাইছে। এখন সরকার এবং bangladesh ব্যাংকের বিগত ম্যানেজমেন্টের লোভের কারণে, অনিয়মতান্ত্রিক ম্যানেজমেন্টের কারণে এবং লুটপাটের কারণে এই যে এই সাধারণ মানুষের টাকাটা যদি একটা রিস্কে পড়ে যায়, সে যদি এখন গিয়ে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকাও তুলতে না পারে, তাহলে তার মনের অবস্থাটা কি? তো এরকম যদি আদতেই যদি এ ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়, যে কোনো ব্যাংক শাটডাউন হয়, তাহলে তো আমার মনে হচ্ছে এরকম অনেক মানুষ আত্মহননের পথ বেছে নিবে। তো এইটা নিয়ে এতদিন মানুষের ভিতরে ধোঁয়াশা ছিল, সরকারও bangladesh ব্যাংকও ডিরেক্টলি আসলে কিছু বলতেছিল না। আর bangladesh ব্যাংকের নতুন যে গভর্নর মহোদয় একটাই কথাই বলতেছিল যে তাদেরকে আর কোনো সাপোর্ট দেওয়া হবে না, কারণ প্রচুর টাকা পাচার হয়ে গেছে, এখন যদি তাদেরকে এক্সট্রা সাপোর্ট দেওয়া হয় দেশের মূল্যস্ফীতি বেড়ে যাবে, অনৈতিকভাবে সাপোর্ট এর আগে দেওয়ার কারণে দেশে যা যা হয়েছে সেগুলো আবার ঘটবে। তো উনি আর ওই পথে যাইতে চাচ্ছে না। কিন্তু একটা কথা আছে, সেটা হচ্ছে যেই টাকাগুলো অ্যাকচুয়ালি যারা ক্ষতিগ্রস্ত হবে তারা তো প্রান্তিক পর্যায়ের জনগণ, দেশের একদম কোর জনগণ, যারা এই এই অপশাসন ব্যবস্থার সাথে জড়িত ছিল না বরং ভুক্তভোগী হয়েছে, তাদের এই জমানো টাকাটা পাওয়ার জন্য এদের আসলে কিছুই করার থাকবে না, এরা এতই সাধারণ জনগণ। এটাও তো আলটিমেটলি ভবিষ্যতের জন্য ভালো হবে না। দেশের সাধারণ জনগণের একটা অংশ যদি এভাবে বিপদে পড়ে যায় বা তাদের সহায় সম্পদ হারায়, তাহলে সেটা কি আলটিমেটলি দেশের ভবিষ্যতের জন্য ভালো হবে? আমার তো মনে হয় না। আর তাছাড়া সরকার তো জনগণের জন্যই, বিগত সরকার যা করছে সেগুলোর বিচার এবং সেগুলোর সমাধান অলরেডি প্রক্রিয়াধীন। কিন্তু এই সরকারকে আরেকটা বিষয়ও মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বিগত সরকারের ভুল ব্যবস্থাপনার কারণে, ভুল নীতির কারণে বর্তমান সময়ে এসে যাতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, এই চিন্তাটাও কিন্তু সরকারের রাখতে হবে। আলটিমেটলি সরকার তো জনগণকে নিয়েই, জনগণের জন্যই। সেজন্য কিভাবে জনগণের এই টাকাগুলোকে সেভ করে জনগণের হাতে ফেরত দেওয়া যায়, আলটিমেটলি সেই চেষ্টাটা করতেই হবে। এখন রাষ্ট্র তো আর প্রফিট করতে বসে নেই। এখন একটা জায়গায় যেহেতু একটা ডিজাস্টার নেমে আসছে, সেই জায়গাটাকে তো কোনো না কোনোভাবে এক্সট্রা উদ্যোগ নিয়ে কাভার করতে হবে। কারণ এভাবে জনগণকে তো ক্ষতির মুখে ফেলে দিয়ে সরকার বলতে পারবে না যে এভাবে কিছু মানুষের ক্ষতি হবেই, তো ক্ষতি হইলেই তাহলে আর এটার ভবিষ্যৎ কি? তো সেজন্য যে কোনোভাবে সরকারের লস দিয়ে হোক, অন্য কোনো ব্যবস্থাপনা থেকে হোক, যে কোনোভাবেই সরকারের উচিত হবে এই জনগণের এই অংশটাকে ক্ষতির মুখে না ফেলা। তো এর ভিতরে আরেকটা ভালো নিউজ হচ্ছে, গত দুই দিন আগে bangladesh ব্যাংকের মাননীয় গভর্নর একটা স্টেটমেন্ট দেয়। এই স্টেটমেন্টটা দেখে আমি নিজেও আশান্বিত হই যে না, হয়তো বা একটা সলিউশন হতে যাচ্ছে। তো গভর্নর মহোদয় খুব চমৎকার একটা স্টেটমেন্ট দিছে, that is like এইসব ব্যাংকের যারা সাধারণ গ্রাহক আছে তাদের পাশে সরকার আছে, তাদের অনেক বেশি চিন্তিত হওয়ার দরকার নাই, bangladesh ব্যাংক সর্বোচ্চ চেষ্টা করে যাবে তাদের যাতে কোনো ক্ষতি না হয় সেই বিষয়টা খেয়াল রাখবে। এবং এই মুহূর্তে তাদেরকে ধৈর্য ধরতে বলা হয়েছে, সংযত হইতে বলা হয়েছে, সবাই একসাথে গিয়ে ব্যাংকে টাকার জন্য ভিড় করতে মানা করা হয়েছে। এই স্টেটমেন্টটা শোনার পরে আসলে এতদিনের যে একটা অনিশ্চয়তা, আমার মনে হয় সেই অনিশ্চয়তা অনেকটুকুই মানুষের মন থেকে কেটে যাবে, বা এসব ব্যাংকের যারা গ্রাহক আছে তাদের মন থেকে কেটে যাবে। সাধারণ মানুষকে আসলে প্রত্যেকটা জায়গায় সচেতন হইতে হবে। সাধারণ মানুষ যতক্ষণ সচেতন হবে না নিজেদের ভালোর ব্যাপারে, নিয়ম শৃঙ্খলার ব্যাপারে, আইন রক্ষার ব্যাপারে, ততক্ষণ পর্যন্ত অ্যাকচুয়ালি যতই সরকার আইন করুক না কেন, যত যাই কিছুই করুক না কেন, আমরা সাধারণ মানুষ যদি সেই আইনগুলোর ফাঁক খোঁজাতেই ব্যস্ত থাকি তাহলে অ্যাকচুয়ালি আমাদের আর কিছু হবে না। সেজন্য আমাদেরকে নিজেদের জায়গা থেকে যে কোনো বিষয়ে সচেতন হইতে হবে। দুই তিন দিন আগে ওই ব্যাংকগুলোর কয়েকজন গ্রাহকের সাথে আমার দেখা হয়েছে অফিসিয়াল পারপাসে, তো তাদের মনের অবস্থা যা দেখছি আমি, আমার আসলে খুব খারাপ লাগছে। তো ওই কারণে কথাগুলো বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।